Nernst equation of cell, that means একটা কোষের জন্য যেটা হচ্ছে জীবকোষ, তার জন্য নার্নস্ট ইকুয়েশন কেমন হবে সেটা আমরা দেখব। আর এই নার্নস্ট ইকুয়েশনের মেন কাজ হচ্ছে আমাদের যে কোষ থাকে, আমরা এখানে একটা ছোট্ট কোষের ছবি দেখিয়েছি যার মধ্যে এই জায়গাটাতে ধরো একটা নিউক্লিয়াস আছে। তো এই কোষের ভেতরের সাপেক্ষে বাইরের কিছু পটেনশিয়াল ডিফারেন্স থাকে যেটাকে বলা হয় মেমব্রেন পটেনশিয়াল। তো এই যে পটেনশিয়াল ডিফারেন্সটা থাকে, এই পটেনশিয়ালটা কতটুকু পরিমাণ চেঞ্জ হচ্ছে বা কতটুকু পরিমাণ মানের আছে সেটা আমরা নার্নস্ট ইকুয়েশনের মাধ্যমে বের করি। অর্থাৎ একটা কোষের মধ্যে বা একটা সেলের মধ্যে যে প্লাজমা মেমব্রেন থাকে, এই প্লাজমা মেমব্রেন দিয়ে অনেকগুলো আয়ন্স যাতায়াত করতে পারে সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে। তো বেসিক্যালি একটা কোষের ভেতরে সবচেয়ে বেশি পরিমাণ থাকে হচ্ছে পটাশিয়াম আয়ন এবং বাইরের দিকে থাকে সবচেয়ে পরিমাণ সোডিয়াম আয়ন। তবে এই কোষের বাইরের দিকের যে কি বলে এটাকে বিভব বা পটেনশিয়াল, সেটা কিন্তু বেশি থাকে, অর্থাৎ বাইরের দিকটা বেশি পজিটিভ থাকে এবং কোষের ভেতরের দিকটা বেশি নেগেটিভ থাকে। তো যখন আমাদের কোষের ভেতরে পটাশিয়ামের পরিমাণ বেশি, তখন তারা চায় এখান থেকে বাইরে বের হতে। যেহেতু আমরা জানি যে ব্যাপন বা ডিফিউশন মানে হচ্ছে বেশি ঘনত্ব জায়গা থেকে কম ঘনত্ব জায়গায় কোনো কিছুর প্রবাহিত হওয়া। তার মানে আমাদের এই পটাশিয়ামগুলো বেসিক্যালি ডিফিউশন বা ব্যাপনের জন্য এখান থেকে মানে ভেতর থেকে বাইরে যাওয়ার চেষ্টা করে, বাট তারা পারে না। কেন পারে না? এখানে আরেকটা জিনিস কাজ করছে, সেটা হচ্ছে electric flux. That means electric flux হচ্ছে, আমরা জানি যে কখনো কোনো ইলেকট্রিক ফিল্ডের কথা বলা হলে সেটা বেসিক্যালি পজিটিভ থেকে নেগেটিভ ডিরেকশনে কাজ করে। এখন সেলের বাইরের দিকটা অনেক বেশি পজিটিভ থাকে, একটা কোষের বাইরের দিকটা, আর আমাদের কোষের ভেতরের দিকটার কথা যদি বলি সেটা মোটামুটি নেগেটিভ অবস্থায় থাকে, এবং এদের মধ্যে যে বিভব পার্থক্য সেটা হচ্ছে -70 ভোল্ট, বাট এটা বেসিক্যালি ভ্যারি করে -40 মিলিভোল্ট থেকে -90 মিলিভোল্ট পর্যন্ত। তো একটু আগে ভোল্ট বলেছিলাম, সেটা ভোল্ট হবে না, -70 মিলিভোল্ট হবে। তার মানে এই যে এখানে দেখতে পাচ্ছি যে মাইনাস মানগুলো আসছে, তার মানে আমাদের সেলের ভেতরটা বেশি পরিমাণ নেগেটিভ, বাইরেরটা বেশি পরিমাণ পজিটিভ। তো ইলেকট্রিক ফিল্ড সবসময় পজিটিভ থেকে নেগেটিভ দিকে কাজ করে বলে আমরা বলতে পারি আমাদের বাইরে থেকে ভেতরের দিকে একটা তীর কাজ করছে, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক ফিল্ড। বাট ভেতর থেকে বাইরের দিকে আরেকটা জিনিস কাজ করে যেটা একটু আগে বলেছিলাম, যেটাকে বলা হয় ডিফিউশন। That means আমাদের পটাশিয়ামগুলো চাচ্ছে ভেতরে ঘনত্ব বেশি বা ডেন্সিটি বেশি, তারা বাইরে বের হয়ে যাবে। তো এর জন্য যে ফ্লাক্সটা কাজ করে সেটাকে বলা হয় ডেন্সিটি ফ্লাক্স। তার মানে আমাদের সেলের মধ্যে দুটো ফ্লাক্স থাকে, একটা হচ্ছে ইলেকট্রিক ফ্লাক্স আর একটা হচ্ছে ডিফিউশন ফ্লাক্স। ইলেকট্রিক ফ্লাক্সকে লেখা হয় জি অফ ই ধারা এবং ডিফিউশন ফ্লাক্সকে লেখা হয় জি অফ ডি ধারা। তো যাই হোক, আমাদের সেলের মধ্যে পটাশিয়ামগুলো পরবর্তীতে আর বের হতে পারে না। এর মেইন কারণ হচ্ছে আমাদের পটাশিয়ামের যে ডিফিউশন ফ্লাক্সটা ছিল এটা হচ্ছে আমাদের জি অফ ডি, এবং যে ইলেকট্রিক ফ্লাক্সটা ছিল ভেতর থেকে যেটা হচ্ছে জি অফ ই, এদের দুজনের মান সমান থাকে। যখন দুটো বিপরীতমুখী ফোর্স সমান থাকছে বা ফ্লাক্স সমান থাকছে, তখন আমাদের এই পটাশিয়ামগুলো সেলটাকে ভেদ করে বেরোতে পারে না।
তবে মাঝে মাঝে আমাদের সেলের মধ্যে অনেকগুলো আয়ন্সের যাতায়াত ঘটে। এই যাতায়াতের জন্য যে পটেনশিয়াল ডিফারেন্সটা তৈরি হয় সেলের মধ্যে সেটা আমরা বের করি নার্নস্ট ইকুয়েশন দ্বারা। তো এখন আমরা দেখি নার্নস্ট ইকুয়েশন জানার জন্য আমাদের কী কী জানতে হবে। আমাদের বেসিক্যালি জে অফ ডি এবং জে অফ ই এ দুটোর মান জানতে হবে। জে অফ ডি এর মানটা আমরা ফিক্স ল অনুসারে জানি যে জে অফ ডি এর মান হচ্ছে minus D del C divide by del X. এর মানে আমাদের ডিফিউশন রেটটা হচ্ছে আমাদের ডি হচ্ছে এই জায়গাটাতে ডেন্সিটি, অর্থাৎ এই ডিটা হচ্ছে ডেন্সিটি। কিসের ডেন্সিটি? অবশ্যই আয়ন্সের ডেন্সিটি, যে সমস্ত আয়ন্স বা আয়নগুলো এখানে কাজ করে। ডেল সি এর মধ্যে সিটা হচ্ছে আমাদের কনসেন্ট্রেশন বা আয়নের ঘনত্ব, যেখানে ডেল সি বলতে বোঝাচ্ছি এখানে আসলে আয়নের ঘনত্বটা পরিবর্তন হচ্ছে। আর ডেল এক্স যেটা সেটা হচ্ছে আমরা বলতে পারি ডিস্টেন্স, মানে কতটুকু দূরত্বে আয়নগুলো কাজ করছে। তবে এখানে একটা মিস্টেক হয়েছে, এই ডিটা আসলে কোনো ডেন্সিটি বোঝায় না, এটা আসলে ডিফিউশন কনস্ট্যান্ট বোঝায়। That means ব্যাপনের যে কনস্ট্যান্ট সেই কনস্ট্যান্টটা বোঝাচ্ছে এটা। তো এটা ছিল আমাদের ফিক্স ল অনুসারে ডিফিউশন ফ্লাক্সের সূত্র। এরপর আমরা আরেকটা সূত্র দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ইলেকট্রিক ফ্লাক্স বা ইলেকট্রিক গ্রেডিয়েন্ট। তো ইলেকট্রিক ফ্লাক্সের একটা মান আছে আলাদা, এটার মান হচ্ছে মিউ সি এফ অফ ই। তো এর মানে হচ্ছে কি, এর মানে মিউ বলতে এখানে বোঝাচ্ছে মোবিলিটি অফ আয়ন, অর্থাৎ আয়নগুলোর মোবিলিটি বা কত দ্রুত তারা মুভ করতে পারে সেটা বোঝায়। সি মানে হচ্ছে আগের মতোই আয়নগুলোর কনসেন্ট্রেশন, এবং এফ অফ ই এই টোটাল জিনিসটা হচ্ছে একটা ফোর্স, যেটাকে বলা হয় ইলেকট্রিক ফোর্স, এবং এই ফোর্সটা কীভাবে কাজ করছে আমাদের এই সেলের মধ্যে সেটা এখানে বোঝানো হয়েছে। তো এখন আমরা কি করব, আমরা যেহেতু বলতে পারছি যে আমাদের ইলেকট্রিক ফ্লাক্সটা সেলের বাইরে থেকে ভেতরের দিকে কাজ করছে আর ডিফিউশন ফ্লাক্সটা সেলের ভেতর থেকে বাইরের দিকে কাজ করছে, এবং এদের মান যেহেতু সমান তাই আমরা বলতে পারি আমাদের পটাশিয়ামটা আসলে সেলের ভেতর থেকে কোথাও যেতে পারছে না। তো মানটা সমান মানে হচ্ছে কি এদের মান সমান এবং এরা একে অপরের বিপরীত দিকে কাজ করে। তাহলে আমি বলতে পারি জে অফ ডি এটা is equal minus J of E, যেহেতু তারা একে অপরের বিপরীত দিকে কাজ করে এবং তাদের মানগুলো হচ্ছে সমান। তাই যদি হয় তাহলে আমরা কি করতে পারি, এদেরকে একপাশে নিয়ে আসতে পারি, J of D plus J of E is equal to 0। তারপর এদের মানগুলো বসিয়ে দিই। জে অফ ডি এর মান কত ছিল, minus D del C divide by del X plus J of E এর মান ছিল হচ্ছে mu C F of E. F of E মানে হচ্ছে আমাদের ফোর্স, ইলেকট্রিক ফোর্স। এখন আমরা এফ অফ ই এর একটা সূত্র কিন্তু শিখেছি ছোটোবেলায়, যে F is equal to Q into E, যেখানে কিউ হচ্ছে চার্জের মান, ই হচ্ছে ইলেকট্রিক ফিল্ড। তাই যদি হয় আমরা এই সূত্রটা আমরা এই জায়গাটাতে বসিয়ে দিতে পারি, that means minus D del of C del X plus mu C F of E এর জায়গায় আমরা কি বসাবো, কিউ অফ ই বসাবো, অর্থাৎ কিউ এবং ই এর গুণফল বসাবো। তারপর এই টোটালটার মান হচ্ছে আমাদের 0।
এবার আমরা এই ই এর দিকে একটু তাকাই। ই হচ্ছে কি একটা ইলেকট্রিক ফ্লাক্স, এবং এই ইলেকট্রিক ফ্লাক্সটা বেসিক্যালি নির্দেশ করে যে প্রতি ডিস্টেন্স চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের ভোল্টেজটা কী পরিমাণ চেঞ্জ হয়েছে। That means আমরা যদি ই এর কথা বলি, ইটা ইচ্ছা করলে del V divide by del X হিসেবে লেখা যায়। বাট আমরা যে ইটাকে লিখছি এখানে একটা মাইনাস দিতে হবে। মাইনাসটা কেন দিতে হবে? কেননা আমরা এখানে সেলের ভেতরে ইলেকট্রিক ফ্লাক্স নিয়ে কাজ করছি। তো সেলের ভেতরে যেহেতু আমাদের নেগেটিভ চার্জ যুক্ত, তাই আমরা এখানে বলতে পারি যে এখানে ইলেকট্রিক ফ্লাক্সটা আমাদের সময়ের সাথে সাথে, বা সময় না, এখানে হচ্ছে ডিস্টেন্সের সাথে সাথে কমে যাচ্ছে। সেটা বোঝানোর জন্য আমরা এখানে একটা নেগেটিভ সাইন দিব। তাই যদি বসাই তাহলে আমরা পাবো minus D del C divide by del X, এরপরে প্লাস মিউ সি কিউ হচ্ছে চার্জ, ই এর মান হচ্ছে minus del V divide by del X is equal to 0। তারপরে আমরা টোটালটাকে ওপেন করে ফেলি, minus D del C divide by del X minus, অর্থাৎ এই মাইনাসটা পেছনে আসবে, মিউ সি কিউ, তারপর হচ্ছে del V divide by del X is equal to 0। তো এই পর্যন্ত আসার পর আমরা কি করব, আমাদের দরকার হচ্ছে কি del V divide by del X, এটাকে দরকার। কেন দরকার? কারণ আমরা নার্নস্ট ইকুয়েশনের মাধ্যমে একটা সেলের পটেনশিয়াল বের করতে চাচ্ছি এবং পটেনশিয়ালের ডিফারেন্সটা বের করতে পারলেই সেটাই হচ্ছে আমাদের মেমব্রেন পটেনশিয়াল। তো এখানে ডেল ভি মানে হচ্ছে আমাদের সে potential difference with respect to distance del X. তাহলে আমরা এই টোটাল পার্টটাকে একটা জায়গায় নিয়ে আসবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই টোটাল পার্টটা সুন্দরভাবে বসে আছে। এটাকে যদি আমি একটা জায়গায় আনতে চাই তাহলে এই টোটালটাকে ওই পাশে নিয়ে যাব। তাই করি আমরা মাইনাস মিউ সি কিউ যুক্ত ডেল ভি ডিভাইড বাই, আচ্ছা এটা ভি হবে, ডেল এক্সটাকে এক পাশে রাখলাম, ওই পাশে আমরা D del C del X নিয়ে গেলাম প্লাস করে। তারপরে আমাদের কাজ হচ্ছে কি এই পার্টটুকুকে ওই পাশে নিয়ে এটাকে ভাগ করে দেওয়া। তো আমরা এই ভাগটা করে ফেলি, কত হবে আমাদের del V divide by del X যদি করি তাহলে ওই পাশে থাকছে হচ্ছে টোটালটা নিচে চলে যাবে, তাহলে মাইনাস ওয়ান ডিভাইড বাই, আচ্ছা মাইনাসটা যদি আমি এখানে না দিই, না দিলে কাজ করবে না, যাই হোক আমরা দিয়ে দিলাম, নিচে থাকবে মিউ সি কিউ, এরপরে ওর সাথে গুণ হিসেবে আছে একজন, আচ্ছা মিউটা কীভাবে লেখে, এভাবে লেখে। এরপরে গুণ হিসেবে কোনটা আছে, এই টোটালটা কিন্তু গুণ হিসেবে আছে, তার মানে D del C divide by del X. এখন আমরা যে ডিফিউশন কনস্ট্যান্টটা দেখতে পাচ্ছি ডি, অর্থাৎ এই ডিটা, ডি এর একটা আলাদা মান আছে, এই ডি এর একটা মান হচ্ছে কে টি মিউ, এই তিনটার গুণফল, যেখানে কে হচ্ছে আমাদের বোল্টজম্যান কনস্ট্যান্ট, টি হচ্ছে আমাদের টেম্পারেচার বা তাপমাত্রা, মিউ হচ্ছে আগের মতো আয়ন মোবিলিটি। তো এখন আমরা ডিটাকে এখানে রিভিল করি, ভেঙে ফেলি, তাহলে এক পাশে থাকছে del V divide by del X is equal to minus one by mu C Q, D এর মান হচ্ছে কত, কে টি মিউ, এটা হচ্ছে আমাদের ডি এর মান। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে del C divide by del x, তার মানে গুণ হিসেবে থাকছে del C divide by del x. তো আমি এখানে একটা বর্ডার দিয়ে দিলাম যাতে মিলে না যায়। তারপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এটাকে একটু সুন্দর ফর্মে বানাই। সুন্দর ফর্মটা হচ্ছে এরকম, del V divide by del x is equal to minus থাকবে কে টি ডিভাইড বাই কিউকে একসাথে রাখলাম, এখানকার কে টি আর এখানকার কিউকে একসাথে রাখলাম। খেয়াল করে দেখো এই মিউ আর এই মিউ কাটা যায়, তার মানে মিউর কোনো কাজ নেই এখানে। তারপর যেটা আসে সেটা হচ্ছে 1 বাই সি, এটাকে একটু আলাদা রাখি, 1 বাই সি এটাকে আলাদা রাখলাম। তারপর যেটা করা যায় বাকিটা থাকতেছে del C divide by del x, এটা বাকি থাকছে। তো এটাই হচ্ছে আমাদের সুন্দর একটা ফর্মেট। এবার আমরা এই ফরম্যাটটাকে কিন্তু ইন্টিগ্রেশন করব। কেন ইন্টিগ্রেশন করব? আমাদের এই ডেল ভি ডেল এক্স এগুলোকে সরানোর জন্য। তো ইন্টিগ্রেশনটা যদি আমরা করতে চাই তাহলে আমরা কিভাবে করব? খেয়াল করে দেখো আমাদের এখানে এই প্রান্তের ডেল এক্স আর এই প্রান্তের ডেল এক্স কিন্তু চলে যায় আলটিমেটলি। তো চলে যাক আর না যাক সমস্যা নেই, আমরা এটাকে রেখে ইন্টিগ্রেশন করি। ইন্টিগ্রেশনটা হচ্ছে আমাদের যেহেতু সেল দেখতে পাচ্ছি, সেলের ভেতরে একটা পটেনশিয়াল থাকে, বাইরেও একটা পটেনশিয়াল থাকে। সেলের ভেতরের যে পটেনশিয়াল সেটাকে আমরা ধরে নিলাম ভি অফ ইন বা ভি অফ I, বাইরের যে পটেনশিয়াল সেটাকে ধরে নিলাম V of O, that means V of output. তো আমরা ইনপুট থেকে আউটপুট পর্যন্ত যদি একটা সীমা নেই, that means summation of V input থেকে ভি আউটপুট সীমার মধ্যে যদি del V divide by del এক্সকে ইন্টিগ্রেশন যদি করি তাহলে কি হবে? এটা হবে আমাদের ডেল ভি ডেল এক্স আগের মতোই থাকবে, এবং আমরা ওই প্রান্তে সবগুলোকে সেম রাখবো, বাট এখানে del C divide by del x এটাকে ইন্টিগ্রেশন করব, যেখানে সি হচ্ছে কি কনসেন্ট্রেশন। তাহলে আমরা বলতে পারি সেলের ভেতরেও একটা কনসেন্ট্রেশন থাকে আয়নের, যেটাকে প্রকাশ করলাম সি অফ I ধারা। সেলের বাইরেও একটা কনসেন্ট্রেশন থাকে, সেটাকে সি অফ ও ধারা বা আউটপুট কনসেন্ট্রেশন অফ, মানে আউটসাইড কনসেন্ট্রেশন অফ সি, এটা ধারা আমরা নির্দেশ করলাম। তাই যদি করি তাহলে আমরা এখানে পাবো KT divide by Q, 1 by C যা আছে তাই, আর আমরা আরেকটা সামেশন তৈরি করব ইনপুট, হ্যাঁ ইনপুট না, এটা হচ্ছে ইনসাইড, আসলে আই দেখে আমার ইনপুট ইনপুট লাগছে এটাকে, যাই হোক। তো ইনসাইডের কনসেন্ট্রেশন থেকে আউটসাইডের কনসেন্ট্রেশন পর্যন্ত, যেটা হচ্ছে আয়নের কনসেন্ট্রেশন, একটা সীমার মধ্যে আমরা ইন্টিগ্রেশন করব। কাকে করব? Del C divide by del x, এই টোটালটাকে করব। তো তাই যদি করি তাহলে আমরা কি কি পেতে পারি দেখো, বেসিক্যালি আমাদের 1 বাই সি এটা আসলে বাইরে থাকবে না, এটাকে আমরা ভিতরে নিব, অর্থাৎ আমরা এই জায়গাটাতে 1 বাই সি দিয়ে দিলাম, সমস্যা নেই। তো এখন আমরা যদি ইন্টিগ্রেশনটা কমপ্লিট করি তাহলে আমি বলেছিলাম আগেই ডেল এক্স আর এই ডেল এক্সটা আসলে কাটা যায় আলটিমেটলি, এই দুটোর কোনো কাজ থাকে না। তো তখন বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে summation of V input, input না, এটা আবারও ভুল করছি, ইনসাইড আর কি, ভি আউটসাইড, এটা হয় del V is equal to এখানে থাকে minus K T divide by Q, তারপরে আমাদের টোটালটার ভেতর থাকে হচ্ছে ইনসাইড সি আউটসাইড সি এবং 1 বাই সি থাকছে আগের মতোই, পরবর্তীতে ডেল সি শুধু থাকবে, যেহেতু ডেল এক্স এখন ভিতরে কাজ করছে না। তো এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো এবার আমরা যদি এই সিস্টেমটাকে একটু ছোট করি তাহলে আমরা কি পাবো? ডেল ভিকে আমরা যদি এই সীমার মধ্যে ইন্টিগ্রেশন করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে V outside minus V inside আসবে, যেহেতু ডেল ভিকে ইন্টিগ্রেশন করলে শুধুমাত্র ভি আসে। এবং ওই পাশে যেটা আসবে সেটা হচ্ছে বেসিক্যালি এখানে minus KT divide by Q যা আছে তাই আসবে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1 বাই সিকে ইন্টিগ্রেশন করা হচ্ছে, আর 1 বাই সিকে ইন্টিগ্রেশন করলে যেটা আসে সেটা হচ্ছে লন আসে, এবং এই লনের মধ্যে একটা সীমা থাকে। কি সীমা থাকে? সি আউটপুট এবং সি ইনপুট বিয়োগ আকারে থাকে। That means এটা হয়ে যায় আমাদের, যদি আমি একটু সুন্দরভাবে দেখি সেটা হচ্ছে লন সি আউটপুট, আউটপুট না outside minus ln C inside, এই পার্টটা চলে আসে। তাহলে আমরা ফাইনালি দেখতে পাচ্ছি একটা সুন্দর পার্ট আসছে এখান থেকে, সেটা হচ্ছে V output minus V input is equal to minus KT divide by Q যদি করি, তারপরে আমরা দোনো জায়গা থেকে যদি লনকে নিয়ে যাই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে C output divide by C ইনপুটকে ভাগ হিসেবে পাবো। এখন হচ্ছে আমাদের মেইন কথা, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সূত্র অনুসারে কাজ করে। খেয়াল করে দেখো, আমি যদি এই মাইনাসটাকে পেছনে নিয়ে আসি, অর্থাৎ উভয় পক্ষকে যদি আমি -1 দ্বারা গুণ করি তাহলে এটা আসবে ভি ইনসাইড মাইনাস ভি আউটসাইডের ভোল্টেজের পার্থক্য, এটা is equal to KT divide by Q ln যা আছে তাই, অর্থাৎ C output divide by C input আসবে। তার মানে এই জিনিসটা হচ্ছে আমাদের টোটাল একটা সূত্র, এবং এই সূত্রটাকে বিভিন্নভাবে মডিফাই করা যায়, বাট বেসিক্যালি এটাকে আমরা নার্নস্ট ইকুয়েশন হিসেবে জানতে পারি। তো আমরা যদি এই সূত্রটাকে মডিফাই করি তাহলে আমরা কি পাবো? তো সেটা পাওয়ার জন্য আমাদের নতুন একটা পেজের দরকার হবে। তাহলে আমাদের নতুন পেজে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এতক্ষণ পর্যন্ত যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আমরা ভি ইনপুট মাইনাস ইনপুট না, আবারও ভুল, সমস্যা নেই, V inside minus V outside যদি করি সেটার মান এসেছে আমাদের কেটি ডিভাইড বাই কিউ, এবং লন উপরে ছিল C outside divide by C inside. এখন আরেকটা বিষয় খেয়াল করো, এখানে কিন্তু কিছু সূত্রের মারপ্যাচ আছে। তো কী ধরনের সূত্রের মারপ্যাচ আছে? আমরা বেসিক্যালি এই যে V inside minus V outside করছি, এর মানে হচ্ছে আমাদের ইনসাইড অর্থাৎ একটা সেলের ভেতরে থাকা ভোল্টেজ মাইনাস সেলের বাইরে থাকা ভোল্টেজ বা বিভবের পার্থক্য, এটাকে বেসিক্যালি VM হিসেবে লেখা যায়। আবার এখানে কে ছিল বোল্টজম্যান কনস্ট্যান্ট, টি ছিল হচ্ছে টেম্পারেচার, কিউ হচ্ছে কি আমাদের চার্জ। এখন এই যে এখানে কিউটা দেখতে পাচ্ছি, কেটা দেখতে পাচ্ছি, এদেরকে কিন্তু আবার ভাঙানো যায়। আমরা জানি বোল্টজম্যান কনস্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমাদের আইডিয়াল গ্যাস কনস্ট্যান্ট বা আদর্শ গ্যাস ধ্রুবককে যদি অ্যাভোগাড্রোস নাম্বার দ্বারা ভাগ করি সেটা হচ্ছে আমাদের বোল্টজম্যান কনস্ট্যান্ট। তাহলে তাই যদি করি আমরা কে এর বদলে কি বসাবো? আর ডিভাইড বাই এন এ বসাবো। তাহলে আর ডিভাইড বাই এন হচ্ছে অ্যাভোগাড্রোস নাম্বার, টি তো আগের মতোই আছে এবং ওদের সাথে কিউটা নিচে গুণ আকারে আছে, ln C output divide by C input হবে। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এখানে একটা জিনিস এসেছে যেটা হচ্ছে আর Q into N A. তো এখন এই যে কিউ ইন্টু এন এ, এটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ভাঙানো যায়, কেননা আমরা আরেকটা ফর্মুলা জানতে পারি, চার্জের ফর্মুলা। কোনো একটা চার্জ হচ্ছে আমাদের আয়ন ভ্যালেন্সি যদি বলি জেড, ওর সাথে ইলেকট্রনের চার্জের গুণফল। That means তুমি যদি একটা নির্দিষ্ট অ্যাটমসের বা একটা নির্দিষ্ট মৌলিক পদার্থের চার্জ বের করতে যাও, তাহলে সে চার্জের মান হচ্ছে ওই অ্যাটমের ভ্যালেন্সি নাম্বার বা যোজনী সংখ্যা ইন্টু ইলেকট্রনের চার্জ। তাহলে আমরা কিউ এর জায়গায় জিনিসটা লিখতে পারি R T divided by N A আগের মতোই থাকছে, জেড আর ইটা একত্রে এখন যুক্ত হচ্ছে, তারপরে ln C output divide by C input. এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এন এ এই জিনিসটার সাথে আবার একটা জিনিসের সম্পর্ক আছে, যেটা হচ্ছে ইলেকট্রনের চার্জ। অর্থাৎ আমরা যদি ফ্যারাডের কনস্ট্যান্ট হিসেবে একটা জিনিসকে মনে রাখি তাহলে সেটা হচ্ছে এফ, এফ দ্বারা ফ্যারাডেস কনস্ট্যান্ট বোঝানো হয়। অর্থাৎ এক মোল পরিমাণ পদার্থতে কতটুকু পরিমাণ চার্জ আছে সেটাকে বেসিক্যালি ফ্যারাডেস কনস্ট্যান্ট দ্বারা প্রকাশ করা হয়, যার মান হচ্ছে কত জানি ছিল 96500, রাইট, এত ছিল আর কি। তো 96500 কুলম পার মোল ছিল আমাদের ফ্যারাডেস কনস্ট্যান্ট। এর মানে হচ্ছে প্রতি মোল পরিমাণ পদার্থতে 96500 কুলম চার্জ থাকতে পারে। তো যাই হোক, এটার একটা সূত্র আছে, অর্থাৎ এফকে আমরা প্রকাশ করতে পারি ই ইন্টু এন এ ধারা। ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, এন এ হচ্ছে কি অ্যাভোগাড্রোস নাম্বার। আর অ্যাভোগাড্রোস নাম্বার মানে কি, কোনো বস্তুর এক মোল পরিমাণ জায়গাটাতে বা এক মোল পরিমাণে যে কয়টা পরমাণু বা অণু আছে বা যে কতগুলো সংখ্যক চার্জ আছে সেটাই হচ্ছে আমাদের অ্যাভোগাড্রোস নাম্বার। তো যাই হোক, এফ এর মান হচ্ছে ই ইন্টু এন এ, তার মানে ই এর সাথে এন এ যেহেতু গুণ আছে, আমরা এর জায়গাটাতে এফকে ইনক্লুড করে দিতে পারি। তাহলে আমাদের থাকছে এখানে জেড ইন্টু এফ অথবা এফ ইন্টু জেড, যেটাই বলো না কেন সমস্যা নেই। তারপরে ln C output divide by output না, আউটসাইড ডিভাইড বাই ইনসাইড থাকছে। তো যাই হোক, এটুকু করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা সুন্দর ফরম্যাটে ফর্মুলাটা চলে এসেছে, যেটা হচ্ছে VM is equal to RT divided by FZ into ln C outside divide by C inside. তো এখন এই ফর্মুলাটাকে আরেকটু সিম্পলিফাই করা যায়। কীভাবে সিম্পলিফাই করা যায়? আমরা এখানে কিন্তু এফ এর মানটা অলরেডি জানি। খেয়াল করে দেখো, আমরা কিন্তু আর এর মানও জানি, তাই না? আর এর মান কিন্তু যে কোনোটা হতে পারে, 0.082 হতে পারে অথবা 8.314, এরকম যে কোনো একটা হতে পারে। তো আর এর মান বসানোর পর আমরা যদি রুম টেম্পারেচারের ক্ষেত্রে একটা হিসাব করি, রুম টেম্পারেচার টি হচ্ছে কত, 27 ডিগ্রি সেলসিয়াস, যেটাকে আমি 300 ক্যালভিন হিসেবে লিখতে পারি। লেখার পর আমরা খেয়াল করো লনকে কিন্তু অন্যভাবে ফরম্যাটে লিখতে পারি। ফরম্যাটটা হচ্ছে নর্মালি লনকে লেখা যায় 2.303 করে, যদি 10 বেস লগ হিসাব করি তাহলে এই টোটালটা আসলে লন দ্বারা রিপ্রেজেন্টেড হয়। তো এই সবগুলো মান ব্যবহার করে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে যদি আমরা এখানে জেডটাকে ফিক্সড রাখতে চাই তাহলে আমরা উপরে পাবো 60, নিচে আমরা জেড পাবো। জেডের মান যে কোনো জিনিস হতে পারে, এটা হচ্ছে ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করে, যেহেতু ভ্যালেন্সি এক একটা মৌলিক পদার্থের এক এক রকম। তখন আমরা এটা হবে লন সি আউটপুট ডিভাইড, আচ্ছা লন কি হবে? লন হবে না। কেন লন হবে না? কারণ এখানে আমরা কিন্তু লনটাকে ভেঙে 2.303 log 10 base করেছি, তার মানে এই জায়গাটাতে হবে log C outside divided by C inside. তো এখানে যে জিনিসটা পেলাম সেই টোটালটাই হচ্ছে আমাদের ভি অফ এম বা মেমব্রেন পটেনশিয়ালের মান, যে পটেনশিয়ালটা নির্ভর করে যে ইনসাইডের তুলনায় আউটসাইডের পটেনশিয়াল ডিফারেন্সটা কতটুকু। তো আমরা এখানে একটা ভালো সূত্র পেয়েছি যেটা হচ্ছে শর্টকাট ফরম্যাটে বা বলা যায় রুম টেম্পারেচারের জন্য। আর আমাদের রিয়েল যে এক্সাক্ট ফর্মুলাটা, সে ফর্মুলাটা হচ্ছে আমাদের এটা, অর্থাৎ এটাই আমাদের সব জায়গায় ইউজ করতে হবে যদি আমাদের রুম টেম্পারেচার 27 ডিগ্রি না দেওয়া থাকে। তো এটা হচ্ছে আমাদের নার্নস্ট কনস্ট্যান্ট। তো একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা এই নার্নস্ট কনস্ট্যান্টে লগের পর C output divide by C input, হ্যাঁ আবারও ভুল, সমস্যা নেই, C outside divided by C inside দেখতে পাচ্ছি। তো সি আউটসাইড জিনিসটা হচ্ছে কি, আউটসাইড জিনিসটা হচ্ছে বাইরে থাকা আমাদের আয়ন্সের কনসেন্ট্রেশন বা ঘনত্ব, আর সি ইনসাইড হচ্ছে আমাদের ভেতরে থাকা আয়ন্সের কনসেন্ট্রেশন। তো এখানে মাত্র আমি একটা সিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা সি আউটসাইড, একটা সি ইনসাইড। এর মানে হচ্ছে এখানে একটা মাত্র আয়নের কনসেন্ট্রেশন বা ঘনত্ব বোঝাচ্ছে। বাট যদি অনেকগুলো আয়ন থাকতো, যেমন আমি এখানে একটা আয়ন হিসেবে কাকে ধরলাম, পটাশিয়ামকে ধরলাম। বাট আমি যদি অনেকগুলো আয়নের কথা বলি, যেমন সেলের মধ্যে কিন্তু সোডিয়াম আয়নও থাকে, তারপর হচ্ছে পটাশিয়াম তো থাকছেই, ক্লোরিন থাকতে পারে, তারপরে Ca2+ calcium থাকতে পারে। তো সবগুলো আয়ন নিয়ে যখন আমরা ক্যালকুলেশন করতে যাব তখন কিন্তু আমরা এই ইকুয়েশনটা বা এই নার্নস্ট ইকুয়েশনটা ইউজ করতে পারবো না। তখন আমাদেরকে নতুন এক ধরনের ইকুয়েশন ইউজ করতে হবে যেটাকে বলা হয় গোল্ডসম্যান ইকুয়েশন। তো সেটা নিয়েও আমরা জানবো, বাট এটা মনে রাখতে হবে শুধুমাত্র একটা আয়নের জন্য আমরা নার্নস্ট ইকুয়েশন ইউজ করি, যেখানে একটা আয়ন সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতরের থেকে বাইরে মুভ করলে পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয়, ওই পটেনশিয়াল ডিফারেন্সটা হিসেব করা হয় এই নার্নস্ট ইকুয়েশনের মাধ্যমে। তো এটাই ছিল আমাদের আজকে Nernst equation for a cell অথবা একটা কোষের জন্য নার্নস্ট ইকুয়েশন।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemy-র ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemy-তে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।